শিক্ষা স্বাস্থ্য মানুষের চাকুরি কর্মসংস্থান উৎপাদন কৃষি সব কিছুই নির্ভর করছে তার রাষ্ট্র কথার উপরে সব কিছু নির্ভর করছে যে কাদেরকে জনগণ নির্বাচিত করছে সব কিছু নির্ভর করছে যে যারা নির্বাচিত হয়ে ক্ষমতা যাচ্ছে তারা কিভাবে সেই দেশটাকে পরিচালনা করছে আওয়ামী লীগকে তো ভোট দিয়েছিল তাই না একেবারে প্রথমে দু সালে ভোটই তো দিয়েছিল সেই আওয়ামী লীগ গত পনেরো বছরে এই দেশকে সর্বশান্ত করে দিয়েছে একেবারে তার বলা যায় যে ভূমিধ্বস করে দিয়েছে সেই জায়গায় এখান থেকে আবার এক বছরে দেড় বছরের মধ্যে আপনি সব কিছু ঠিক করে ফেলবেন এটা মনে করার কোনো কারণ নেই আর সামাজিক সুরক্ষা কার নাগরিকের তো মানুষের তো সেটা আপনার বিধবাই হোক আর সেটা আপনার কম পয়সা আর বয়স্কই হোক সব কিছু সেটাও নির্ভর করতে তার কাঠামোর উপরে তার ব্যবস্থার উপরে আজকে আমাদের সব কিছুই আপনার নির্ধারণ করে আমলারা আমলারাই নির্ধারণ করে সব কিছু এবং সেখান থেকেই আপনার সব কিছু নেমে আসে এবং আপনি খেয়াল করে দেখবেন আমার কাছে খুব অবাক লাগে যে একজন স্কুল শিক্ষক তার সমস্যার সমাধান করতে হলে তাকে ঢাকায় আসতে হয় সেন্ট্রালে আসতে হয় যেটার তো কোনো প্রয়োজন নেই আমার যে জেলা জেলাতেই সেটা যথেষ্ট তার সমাধান করে কিন্তু ওই যে সিস্টেম ওই সিস্টেম যদি সেন্ট্রালে না আসে তাহলে ঘুষতে আসবে কোথেকে এগুলো হচ্ছে বাস্তবতা শুনে খারাপ লাগবে বাট দ্যাট দ্য ট্রুথ ইউনিভার্সিটিতে শিক্ষকদের আপনার নিয়োগ ঘুষ দিয়ে স্কুলের শিক্ষকদের নিয়োগ ঘুষ দিয়ে নার্সদের নিয়োগ হয় ঘুষ দিয়ে তো যে ব্যবস্থাতে এই ধরনের অনিয়ম চলতে থাকে যে ধরনের বৈষম্য চলতে থাকে সেখানে আপনি যে রাতারাতি কোনো কিছু করে ফেলতে পারবেন এটা খুব ডিফিকাল্ট এটা সত্য কথা ওয়েলফেয়ার স্টেটের কথা সে আপনার কল্যাণমূলক রাষ্ট্র আমরা তো এখন আর বিপ্লব করতে পারছি না আমাদের সাকি সাহেবরা যেটা স্বপ্ন দেখেন আমরাও একসময় স্বপ্ন দেখতাম কিন্তু এটা বাস্তবতা যে এখন আমরা সেই বিপ্লব আমরা আর করতে পারছি না আমাদেরকে এখন এই ওয়েলফেয়ার স্টেট এই এই কল্যাণমূলক রাষ্ট্রের কথা চিন্তা করেই এমন সিস্টেমের মধ্যে যেতে হবে যে সিস্টেমের মধ্যে দিয়ে আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আমাদের সেই অন্তত মিনিমাম ন্যূনতম যে ন্যায় বিচার সেই ন্যায় বিচারটা নিশ্চিত করবেন জনগণের এটা ন্যূনতম এবং এখানে যে আপনি সব পেয়ে যাবেন তা পাবেন না কিন্তু ন্যূনমত পাওয়া যেতে পারে সুতরাং এটা আপনার আমি মনে করি যে আপনার চূড়ান্ত কোনো কিছু বলাই মুহূর্তে ভিতার যেটা এক্সপেক্ট করছে এটা সম্ভব না এটা আপনার আস্তে আস্তে যদি সিস্টেম চলতে থাকে এই নির্বাচন বারবার হয় এবং নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা থাকে জনগণের কাছে তার অ্যাকাউন্টেবিলিটি থাকে তাকে প্রত্যেকবার জনগণের কাছে যেতে হয় যে ভোট দেওয়ার জন্যে তাকে ভোট পাওয়ার জন্যে তাহলে হয়তো সেই জায়গায় কিছুটা আসতে পারে তা আমরা তো মাত্র আপনার আমাদের শেষ হয়েছে আপনার এই গণ অভ্যুত্থান তারপরে যখনই আমরা আপনার নতুন করে রাষ্ট্র কাঠামো পরিবর্তন সংস্কার শুরু করেছি তখনই তো আপনার বিবাদ শুরু করেছি তর্ক বিতর্ক শুরু করেছি ভালো কথা তর্ক বিতর্ক তো হবেই গণতান্ত্রিক এমন জায়গায় যাচ্ছি মাঝে মাঝে যে জায়গায় গিয়ে হতাশা এসে যায় আমাকে সাকি সাহেব বারবার বলছেন যে এমন কিছু বলবেন না যেটাতে হতাশা আসে আমি হতাশাবাদী লোক কখনই ছিলাম না আমি হতাশাবাদী হতেও চাই না কিন্তু এটা তো সত্য কথা যে হতে হচ্ছে আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই আমি যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্যে আপনার একটা সুষ্ঠু ব্যবস্থা চাই আমি যখন আপনার জনগণের যে বৈষম্য কমিয়ে আনতে চাই তার আর্থিক বৈশিষ্ট্য বৈষম্য সবকে কমিয়ে আনতে চাই তখন যদি আমি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে এবং সেটাকে ডাইভার্ট করার চিন্তা করছে মানুষের চিন্তাভাবনাগুলোকে এবং একটা উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তখন তো হতাশা আসবেই আমাদের যেটা আমি মনে করি যে দায়িত্ব আমাদের যারা আমরা লড়াই করেছি লড়াই করছি করে চলেছি আমাদের দায়িত্ব হবে যে সত্যিকার অর্থেই জনগণের জন্য যেন আমরা আপনার জনগণ কথাটা আমার কিছু ভেগ মনে হয় কারণ এখন জনগণ কারা সেটা কি আপনার সালমান ইফ ব্রহ্মান নাকি আপনার কি এ সালাম নাকি আপনার আমাদের কলিম উদ্দিন সলিম উদ্দিন তাই না তো এখানে ওই জায়গাগুলোতে আমাদের আসতে হবে আলোচনা করতে আমাদের এখানে একজন বিজ্ঞ অর্থনীতিবিদ আছেন তিনি তারা কথা বলেছেন বাস্তবতার প্রেক্ষিতে এই চেয়ারম্যান সাহেবরা যে কথা বললেন সাধারণ মানুষরা যে কথা বলছে ওই যে রিক্সাওয়ালা ভাইরা যারা প্রাণ দিয়েছে এইবার যুদ্ধে যারা আপনার এই যে চালায় রিক্সা চালায় রাস্তায় দাঁড়িয়ে দুটো কথা বলে তাদের সঙ্গে কথাবার্তা শুনে যখন জনপ্রতিনিধিরা সত্যিকার অর্থেই জনগণের সমস্যা সমাধান করার জন্য আন্তরিক হবেন আমি কিন্তু বলছি না যে পারবেন আন্তরিক হবেন সততার সঙ্গে করবেন তখনই হয়তো আমরা কিছুটা ভালো পথ দেখতে পাব আমি কোনো তাত্ত্বিক আলোচনায় গেলাম না আমাদের বৃতিকা যে টু দি পয়েন্ট যে অ্যান্সারগুলো চেয়েছে সে উত্তর দেওয়ার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না এটা আমার সিস্টেমের উপর নির্ভর করবে আমি যদি একটা জনপ্রতিনিধিত্ব হলক সরকার গঠন করতে পারি আমি যদি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারি সুষ্ঠু নির্বাচন করে আমি যদি ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ পার্লামেন্ট গঠন করতে পারি তাহলে সেখানে আমি জনগণের কাছে জব একটা ব্যবস্থা তৈরি করতে পারবো সেটাই হবে আমাদের আমি মনে করি আপাতত এটা একটা ভালো পথ বেরোবে যেখানে গিয়ে আমি হয়তো কিছুটা সমস্যার সমাধান করতে পারব শিক্ষা শিক্ষা শেষ শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে স্বাস্থ্য শেষ হয়ে গেছে সেগুলোকে আপনাকে আবার নতুন করে গড়ে মানুষ থাকবে সে মানুষগুলো তো তৈরি করতে হবে আপনাকে আজকে দুর্ভাগ্যজনকভাবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে আপনি সেক্রেটারিয়েটে যাবেন আমার জানি এরপরে আমার অনেক অনেক কথা বলবেন সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমরারা বসে আছে তারাই সব কিছু নির্ধারণ করেন আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন অনেক ক্ষেত্রে তারা অসহায় অনেক ক্ষেত্রে তারা অসহায় তারপরেও আমরা আশা করি যে তারা এতদিন যে চেষ্টা করেছেন সেই চেষ্টাটা নিয়ে যারা সংস্কারের এই যে কমিশনগুলো আছে তারা সবাই মিলে আমরা সবাই মিলে একটা শুরু করতে পারি যে শুরুটা দিয়ে আমরা একটা ভবিষ্যৎ একটা একটা বাংলাদেশ যেটা বৈষম্যহীন বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যেতে পারবো